দিল্লিতে বিস্ফোরণ কাণ্ডে রীতিমতো কলকাতা সহ বড় বড় শহরে জারি করা হয়েছে হাই অ্যালার্ট এবং এই নিয়ে কিন্তু সীমান্তবর্তী এলাকাগুলিতেও জারি করা হচ্ছে হাই অ্যালার্ট। দক্ষিণ 24 পরগনাতেও দেখা গেল একই চিত্র, সমুদ্র উপকূলবর্তী এলাকায় জারি করা হয়েছে হাই অ্যালার্ট দক্ষিণ এই দিল্লির বিস্ফোরণ কাণ্ড নিয়ে। এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানার চেষ্টা করবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, আমরা দেখতে পাচ্ছি যে দিল্লির বিস্ফোরণ কাণ্ডে কিন্তু কলকাতা সহ বড় বড় বিভিন্ন জায়গায় কিন্তু সীমান্তবর্তী এলাকাগুলিতেও কিন্তু জারি করা হয়েছে হাই অ্যালার্ট এবং চলছে নাকা চেকিং এবং কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। দক্ষিণ 24 পরগনা এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, কতটা নিরাপত্তা দেওয়া হচ্ছে এবং পুলিশ প্রশাসনের কি পদক্ষেপ রয়েছে এই বিষয়ে? গোপাল।
দেখো, তোমাকে বলে রাখি, তুমি দিল্লির যে বর্বরোচিত ঘটনার পর থেকে কিন্তু প্রশাসন নড়ে চড়ে বসেছে। নড়ে চড়ে বসেছে শুধু নয়, হাই অ্যালার্ট জারি করা হয়েছে, বিশেষ করে উপকূলীয়বর্তী সমস্ত এলাকায়, জলে স্থলে বর্ডার এলাকায় সমস্ত জায়গায় কিন্তু পুলিশে পুলিশে ছয়লাভ। যেমন তোমাকে বলে রাখি, নামখানা, ফ্রেজারগড় কোস্টাল থানা, গঙ্গাসাগর, পাথর প্রতিমা, গোবর্ধনপুর কোস্টাল, অর্থাৎ যেগুলো উপকূলীয়বর্তী থানা রয়েছে, যেখানে বঙ্গোসাগর পার হলেই বর্ডার, অর্থাৎ বঙ্গোসাগর পার হলেই বাংলাদেশ রয়েছে কিংবা আসার সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত জায়গায় ইতিমধ্যে নাকা চেকিং সকাল থেকে সাধু সাধু রব বলতে পারো এসে গেছে। অত্যাধুনিক যিনি স্পিড বোটও সেই ঘটনাস্থলে ফ্রেজারগঞ্জে এসে পৌঁছেছে। তাছাড়া পুলিশ কিন্তু তাদের যে স্পিড বোট লঞ্চ নিয়ে যে সমস্ত মৎস্যজীবী ট্রলার, অর্থাৎ হাজার হাজার যে মৎস্যজীবী ট্রলার সমুদ্রে মাছ ধরতে যায়, তাদের কাছে পর্যন্ত পৌঁছে যাচ্ছে। প্রত্যেকটা মৎস্যজীবীর যে ভোটার কার্ড, আধার কার্ড, পরিচয়পত্র, সেটাও তারা দেখছে এবং পরীক্ষা করে দেখছে। এমনকি ট্রলারের ভিতরে উঠে সমস্ত পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে, যদি কোনো কিছু কোনো অঘটন না ঘটে। তবে ইতিমধ্যে যেভাবে হাই অ্যালার্ট জারি হয়েছে, প্রশাসন কিন্তু সাধু সাধু রব, চতুর্দিকে প্রশাসন জলে স্থলে সমস্ত জায়গায় প্রচার চালাচ্ছে।
একদমই গোপাল, এই যে দিল্লির বিস্ফোরণ কাণ্ড রয়েছে সেখানে বিভিন্ন জায়গায় তুমি যেমনটা জানালে দক্ষিণ 24 পরগনাতেও সেই নদী তীরবর্তী অঞ্চলগুলোতেও কিন্তু জারি করা হয়েছে হাই অ্যালার্ট, চলছে নিরাপত্তা, কড়া নিরাপত্তা ব্যবস্থা। এই বিষয়ে সেখানের এলাকাবাসীর কি অনুভব রয়েছে, তারা কি জানাচ্ছে এই বিষয় নিয়ে? গোপাল।
দেখো, আমরা এলাকাবাসীর সঙ্গে কথা বলার চেষ্টা করছি। এলাকাবাসী কিন্তু একটু আতঙ্কিত থাকলেও খুব একটা আতঙ্কিত নয়, কারণ তারা ভুক্তভোগী এই সমস্ত এলাকায়। কারণ প্রশাসন সমুদ্রগর্ভে এলাকায় সবসময় কিন্তু কোস্টগার্ড রয়েছে, প্রশাসন রয়েছে, সবাই কিন্তু জলে ঝাঁপিয়ে পড়ে বলতে পারো, কারণ সমুদ্রে সবসময় তারা টহল দেয়। এই আরেকটা জিনিস তোমাকে বলে রাখি, যে সমস্ত উপকূলীয়বর্তী থানা এলাকার কথা বলা হচ্ছে, এখান থেকে যে সমস্ত মৎস্যজীবী বাংলাদেশ বর্ডার, পাকিস্তান বর্ডার, সেই সমস্ত বর্ডারে গিয়ে মাছ ধরে, সেখান থেকে কোনো রকমে আসতে পারে বলে যে প্রশাসন মনে করা হচ্ছে বা হাই অ্যালার্ট জারি করা হচ্ছে, তার জন্যই কিন্তু সকাল থেকে সাথে সাথে রব গতকাল থেকে চলছে, আজও চলছে। এমনকি যে সমস্ত রাস্তার উপর দিয়ে গাড়ি যাচ্ছে, সমস্ত প্রত্যেকটা গাড়ি দাঁড় করিয়ে ডিগি পর্যন্ত চেক করা হচ্ছে, যাতে কোনো অঘটন না ঘটে।
ধন্যবাদ গোপাল।